এক ছেলে গাছ থেকে চুরি করে খাইছে তখন সেই ছেলেকে এলাকার লোকজনেরা হুজুরের কাছে ধরে নিয়ে এসে বলছে হুজুর এই বিচার করে দেন হুজুর তার কিতাব কিতাব বের করে সমস্ত লোকের সামনে খুলে পড়তে আরম্ভ করলো যে চুরি করে খাইছে আম তাকে দিতে হবে তার দাম দাম না দিলে তার পিঠের উপরে কিল পড়বে ধাম ধাম হুজুরের কিতাব শুনে এলাকার লোকজন সেই ছেলেটিকে কয়েকটা সর্থাপর মেরে বিদায় করে দিল আল্লাহর কি কুদরত কয়েকদিন পর সেই হুজুরের নিজের ছেলে চুরি করে খাইছে তখন এলাকার লোকজন হুজুরের কাছে বলছে হুজুর মানুষের ছেলে করে খাইছে দেখে বিচার করলেন এখন আপনার ছেলে তো ডাব চুরি করে খাইছে বিচার করেন তো দেখি লোকদের কথা শুনে হুজুর তার কিতাব বের করে বলল ভাই আমার কিতাবে লেখা আছে যে চুরি করে খাইছে ডাব তার হয় নাই কোনো পাপ তখন এলাকার লোকজন বললো হুজুর বুঝলাম ডাব খাইলে পাপ নাই কিন্তু আপনার ছেলে তো একেবারে পাকা হুজুর তখন কিতাব থেকে পড়লো যে খাইলো তার নাই কোনো এলাকার লোকজন বলল হুজুর খাইলে পাপ নাই নাই জোনা মানলাম কিন্তু আপনার ছেলে তো নারিকেল খাইছে তখন হুজুর তার কিতাব থেকে পড়লো যে নারিকেল খাইছে চুরি কইরা তোমরা সবাই মুড়ি তার হাত ধইরা কারণ সে চুরি করে খাইছে নারিকেল এর মানে একেবারে পরিষ্কার তার দেল তখন এলাকার লোকজন বলল সব